আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সো আজকে আমাদের কিছুদিন আগের একটা ভিডিও ছিল, সেটাকে আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো দেখেন এখানে এটা পাওয়া পাড়ার সব ছেলেপেলে মিলে সবাই কিছুটা কাচ্চি বিরিয়ানির মতো রান্না করার চেষ্টা করছিল সবাই। সো সেটারই একটা ভিডিও শ্যুট করে রাখছিলাম, যেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন এখানে সুন্দরভাবে তারা এক তিনটে হাঁড়ির মধ্যে কত সুন্দর করে রান্না করছিল। সো এই জন্যই চেষ্টা করছিলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এর পাশাপাশি যেটা হচ্ছে, আমরা গেছিলাম কিছু মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। সো এখানে আলহামদুলিল্লাহ এখানে অনেক ধরনের মিষ্টি আছে, সেই মিষ্টিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো দেখেন এখানে প্রচুর মিষ্টি আছে, যেটা হচ্ছে আমরা যদি লোকেশনটা একটু বলে দিই হয়তো আপনাদের আরও সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেকগুলো মিষ্টির কালেকশান এখানে লাচ্ছি। দেখেন প্রাইসগুলো অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা প্রাইসগুলো দেখে নিতে পারেন। এবং আশা করি আপনারা এই ধরনের মিষ্টি আপনারা এটা যে কোনো মার্কেটেই পাই পেয়ে যাবেন আপনারা এই ধরনের মিষ্টির। যেহেতু এটা রাজশাহীতে, সো এটা রাজশাহীর যে কোনো শাখা এদের পেয়ে যাবেন। এবং এই ডিটেলসটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, চাইলে আপনারা সেখানে রাজশাহী ম্যাচ ফ্যাক্টরি মোড়ে এখানে ওদের হেড অফিস, বাট রাজশাহীর বিভিন্ন জায়গায় এই ধরনের মিষ্টি আপনারা পাবেন ইনশাআল্লাহ। সো ধন্যবাদ, আর নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।